এই দেখো, এই যে গাছের পাকা আম পড়ে রয়েছে তো, এই দেখো,
কই আবারই আমগুলো কোনো কেউ নাই নাকি?
যে কুড়া বসে ঘুমাচ্ছে,
দেখো গাছের পাকছে নাকি দেখো।
আহ সেন
এই
এই
ধরো সাথে সাথে ছিঁড়ে গেল।
পেকে গেছে মনে হচ্ছে আমগুলো।
পেয়ে গেছে নাকি আমগুলো?
এটা পাকে না, ওটা আপনি পেয়ে গেছে ওটা।
এই যে এটা
না পাকলে তো পড়ে যেত, না পাকে না এটা।
পাকে নাই, এটা তো ধরলাম সাথে সাথে পড়ে গেল।
না আমও সেরকম হয়েছে আম। ওইটা চুষাম ওইটা। নমস্কার বন্ধুরা, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। তা আজকে বানাবো করমচা দিয়ে মুসুরির ডাল। তা চলুন করমচাটাকে তুলে নিই, আমাদের গাছে করমচা আছে, করমচাটা তুলে নিয়ে গেছি। চলো আসো।
কর্মচাগুলো তো পাক ধরে গেছে।
হ্যাঁ খুব সুন্দর পেয়ে গেছে করমচাগুলো, দেখো।
হ্যাঁ
ও কত সুন্দর হয়েছে গো, গাছ তো ভর্তি হয়ে গেছে গাছ।
এই দেখো জামের মতন, জামের মতন। এই দেখো এই যে কালো কালো হয়ে গেছে।
কদিন এখানে আসি না, ওদিকে বাবারে
এই দেখো
সব পেকে গেছে সব।
এগুলো সে একদিন মাকে ভয় খাইয়ে দিয়েছিলাম জানো এগুলো দিয়ে।
কাকা,
তোমাকে সেই
কোনগুলো তুলবো গো?
হ্যাঁ এই যে কাঁচা কাঁচা গুলো তো
এইগুলো সে টাকা ও এই সে রক্ত মতন লাল হয় তো, একদিন সে গোটা হাতে আমি লাগিয়ে চলে এসে মাকে ভয় পেয়ে গিয়েছিল।
আচ্ছা হ্যাঁ
সে কালাচাঁদের কাছে দিকে তখন ছিল।
সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগে না?
এই করমচা দিয়ে টক ডাল দারুণ ভালো লাগে। হ্যাঁ এই টক ডালই বানাবো আজকে।
তোল তোলো।
ও মা আমগুলো রেখে দাও গা, তিয়ানকে দেবা।
নিয়ে যাবো, আমগুলো নিয়ে যাবো,
ওই তো একসঙ্গে নিয়ে যাবো ওখানে।
তোলো।
ওই যে ভিতর থেকে তোলো, ওই দেখো বড় বড়
এইদিকে আসবা, এই দেখো এইখানে গাদা আছে, এই জায়গাটাতে গাদা আছে,
ওরে বাবারে, দেখো ডাল বেঁকে গেছে একবারে, বাবারে বাবারে, সেই লাগছে দেখতে,
লাল হয়ে গেছে।
ছিটতেই মনে হচ্ছে শুধু।
হ্যাঁ ছেড়ে দিলে সব
প্রচুর হয় ছোট পাড়া গাছে আমাদের।
প্রচুর প্রচুর।
এই বেশি লাগবে না, এটা টক, এই কাঁচাতে বিশাল টক।
না টক টক বেশ গরমের মধ্যে ভালো লাগে বাবা। আর যা গরম গরম পড়েছে,
আজকে বিশাল গরম করেছে।
প্রচুর গরম আজকে। আজকে তো আমি থাকতে পারি না একটা দোকানে গিয়ে, থাকতে পারছি না এমন অবস্থা দোকানে।
হুম
আর কদিন এই শরীর খারাপ ছিল আমার, কদিন কদিন ভিডিও করতে পারি না।
তুললে মনে হয় খালি তুলেই আছে।
আর যা দোকানে যা চাপ ছিল, দোকানের চাপের জন্য আমি কদিন ভিডিও করতে পারিনি আমি। দোকানে কদিন প্রচুর চাপ ছিল, কেন আমাদের এখানে মানে কুরবানির বাজার হয়, সেই জন্য খুব চাপ ছিল দোকানে, ওই জন্য কদিন আমরা ভিডিও দিতে পারিনি আমি। আর দোকানে বেচাকেনাটা ভালো ছিল।
চলো চলো চলো, আর লাগবে না।
দেখো কতটা লাগবে, দেখো আর লাগবে না তো?
না ও বাবা,
দেখো এই এতটা তোলা হয়েছে।
এই কটাতে হয়ে যাবে, যা দেখছি যা
হ্যাঁ
হ্যাঁ প্রচুর এইটা।
টক জিনিস।
এতেই অনেক।
সেন্টটা যে লাগছে না।
একটা কাটবে, একটা রেখে দেবা।
বেশ চলো
দেখো লেবু গাছ আসা হয় না কয়দিন, লেবু পড়ছে নাকি দেখো তো,
দাঁড়াও দেখি, দাঁড়াও কোন দিকে দেখে নিয়ে একবার।
এদিক দিয়ে আসো দেখো। হ্যাঁ
দেখি দাঁড়াও লেবু পড়েছে নাকি।
হ্যাঁ পড়েছে, ওই দেখো হলুদ হয়ে গেছে দুটো, ওই যে
ওই ওরে বাবারে মাথায় আম লাগছে, চারিদিকেই আম।
ওই দেখো বা, ওই যে ওই যে ওই যে
ওই দেখি, হ্যাঁ ওই তো যা গাছের একটা
ওই দেখো, ওই দেখো, ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে।
দুটোই তো বাবারে, এই যে দুটো লেবু পড়েছে,
হ্যাঁ, আর একটা ওই সাইডে আমি তখন কুড়ালাম।
এই যে তখন একটা
আর দেখো, আর জিনিস দেখো, পায়ের নিচে দেখো, পায়ের নিচে দেখো, তোমার পায়ের নিচে, তো পায়ের নিচে দেখো।
কাঁঠাল পড়ে গেছে।
এই যে সব কিছু পড়ে যাচ্ছে।
পেকে গেছে নাকি এটা?
এই তো নরম হয়ে গেছে তো।
আমার ছাড়া দাও দেখি, ছাড়া তো
ও দাঁড়া
সেন্টটা দারুণ উঠছে।
বটিতে করে কেটে ছাড়াও।
বোর্ড দিয়ে কাটতে হবে বাবা।
বটিতে তাহলে ঘরে চলো, ঘরে চলো।
আচ্ছা না কাটো, এত বড় কাঁঠাল, এত বড় কাঁঠাল কজন মিলে
ভাঙি অনেক বড় কাঁঠাল।
বড় মাসি কাঁঠাল
খাবা?
আমাদের আজ একটা গাছটা ভাঙা হয়েছে বড় গাছের।
হ্যাঁ আমাদের এখন কাঁঠাল পেকে গেছে সব,
হ্যাঁ আমরা তিনজনে হইলে সেদিন একটা কাঁঠাল খাইছি।
তিনজনে মিলে একটা কাঁঠাল খেয়ে নিও,
তিনজন মিলে শুকিয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
পাকা না কাঁচা মেচে খুঁজে পেয়েছে।
পাকে না, শুকিয়ে গেছে বাবা,
এই দেখো শুকাই গেছে রোদে।
শুকিয়ে গেছে বাবা, রোদে শুকিয়ে গেছে।
এই দেখো তো, এটা ছোটো বড় এই কুয়াটা,
হুম এবার তো একটা পোকা দেখতে পাচ্ছি আমি না।
ও তো কুয়া আছে,
তো ওই দেখ কত বড় পোকা,
বীজটা দেখো
খাওয়া যাবে না এটা গো,
হ্যাঁ
খাওয়া যাবে না এগুলো। এই দেখো, এই দেখো,
খাওয়া যাবে না।
এটা হচ্ছে বড় একটা কুয়া।
এই দেখো, এটা বড় একটা কুয়া, এটা খেতে হবে।
একটা কত বড়,
হুম
হুম হুম,
একটা কই হয়ে যেতে হবে।
দুটো দুটো দুটো, ওইদিকে একটা, এদিকে একটা।
কাঁঠাল আবার বটিতে কাটে কেটে ছাড়া তো।
নাও।
খাই দেখি, এত বড় কাঁঠাল তো খাজা কাঁঠাল মনে হচ্ছে গো।
এটা 12 মাসে কাটা কাটা এঁচোড়টা।
এটা 12 মাসের নয়?
হ্যাঁ, আমাদের এঁচোড়টা দেখো, এঁচোড়টা তো পেয়ে গেছে।
দেখি মিষ্টি আছেন দেখে নি।
দেখো
না, কাঁঠালটা ভালো লাগবে মনে হচ্ছে।
খাও, এ দেখো কেমন মিষ্টি।
দেখি খেয়ে দেখি। মিষ্টি দারুণ,
12 মাসে এঁচোড় কাটা। বেশ, মানে খাওয়া দাওয়া করে এবার এদিকে রান্না বান্না করো।
রান্না করতে এসে আম পাকা, কাঁঠাল পাকা সবই পাই আম।
সবই পেয়ে গেলাম।
কাঁঠাল দেখালাম, খুঁজে পেতো নাকি?
আমি দেখি নাই তো, বাবু দেখালো আমাকে।
লেবু খুঁজে পেয়েছেন? একটা ছোটো পাড়া সামনে রয়েছে। কুয়াটা কত পড়েছে?
এই তো এটা বীজ,
এটা কি? ও,
এটা বীজ বাবা,
এই যে
বীজের উপর ওরকম কেন আজকে?
এটা পর্দা বলে, এটা এটা
এটা পর্দা, এটা
পর্দা।
খেলে পেটে ব্যথা হয়।
পর্দা, ওটা খাওয়া যায় না।
এটা এটা শুদ্ধ কাঁঠাল খেলে পেটে ব্যথা করে। দেখো আছে নি ঘর ভিতরে আরো।
তুমি দেখো
বেশ, ও ছেড়ে দাও, দাও রান্নায় বাদ দাও, এই রান্না ইয়ে করার
আম খাবা?
আমটা এখন খাবো।
খাবি আম খাবি বাবা?
এখন দাঁড়া, একটু পরে খাচ্ছি।
ডাল সিদ্ধ কড়াই গরম হয়ে গেছে। ডাল রান্না করার জন্য প্রথমে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ
বেশি পাতলা খাবো না বুঝলে তো, বাস আর দেবো
না না লাগবে, ডালের জাল লাগে বেশি।
লাগবে। ও আচ্ছা,
এই ডালের জলটা আবার ই করবো না যখন। এবার ডালটাকে ধুয়ে নিচ্ছি।
দাঁড়াও একটু,
ডালের জল চাপিয়ে দিয়েছি, এবার ডালটাকে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এবার করমচাগুলো কেটে নিচ্ছি ডালের জন্য। করমচার বীজ শক্ত হয়ে গেছে, এই বীজগুলো এরকম ফেলে দেবো। আঠা আবার ঘুরে আসে আঠায়, বীজ শক্ত হয়ে গেছে।
খেতে ভালো হবে।
এই করমচা দিয়ে চেরি ফল বানায়।
খেয়ে ফেলো একটু।
দেখবো
মানে চিনি রস নয়, চিনি রস দিয়ে।
চেরি ফলের ভিতরে ফাটায় দেখবে এই করমচার বীজ পাবা।
না না, করমচা হয় না চেরি ফল।
হ্যাঁ, করমচা হয়, ওটা
হয়।
হ্যাঁ, এটা তো পেকে গেলে সব নরম হয় প্রচুর।
তোমার
হ্যাঁ, এই কাঁচা তখন একবারে ছোট থাকে, যে
চিনির রস দিয়ে ডুববো এটাকে ভালো করে।
ডুবে।
যখন একবারে ছোট কচি কচি থাকে না, তখন একবারে কচিটা তুলে নেয়।
হ্যাঁ,
আর কচি থাকতে আরো লাল থাকে না।
হুম।
ডালটা অর্ধেক ফুটে গেছে, এবার ডালের জলটা গেলে নেবো।
জল কম দেবো না, হালকা থাকবে।
হ্যাঁ, অল্প জল দাও। এবার একটু ঢাকা দিয়ে নেবো ডালগুলো, তাহলে আরো ভালো করে ফুটে যাবে। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। না, এখনো শুকায়নি, এখনো জল আছে। ভালো করে ফুটুক, একদম জল শুকিয়ে গেলে দেন ডালগুলো দিতে আচ্ছা,
জল কোথা আছে আর? তো ঢাকায় দাও একবার।
না ঢাকা দিতে হবে আর ঢাকা দিতে হবে না।
ঢাকা দেবো না, আর ঢাকা দেওয়া লাগবে না তো।
ডালের জলটা এখন শুকিয়ে গেছে, এখন ভালো করে ঘেটে নেবো ডালটা। ডালের সব জল টানায় ঘুটলে পরে ভালো গলে, ভালো ডাল মিহি হয়, তাহলে ছাড়া ছাড়া থাকে না ডাল।
এই ঘুটে দাও, তা গোটা গোটা কেন থাকে ডাল?
না, এটা তো থাকবে না একটু,
না, এটা থাকবে না, না
এটা থাকবে না?
না একটু গোটা গোটা থাকবে না। এই যে জল সব টানিয়ে নেওয়া হলো না,
জলটা পুরো শুকিয়ে যাচ্ছে যে।
যদি জল থাকতে থাকতে এরকম গোটা দেওয়া হয় তাহলে সেই জল ডালটা ছাড়া ছাড়া থাকে, আর জলটা শুকিয়ে গেলে এরকম ঘুটলে পরে তাহলে সেই ডাল ছাড়া ছাড়া থাকে না। ডালের কালার সাদা সাদা হয়ে গেছে।
এইটাই বলছে কেন, এই দেখুন।
এই দেখুন, এই দেখুন ডালের কালারটা একদম সাদা সাদা হয়ে গেছে ঘাটতে ঘাটতে। এরকম করে জলটা নিয়ে ঘাটলে পরে ডালটা একবারে মিহি হয়ে যায়, ছাড়া ছাড়া থাকে না জল দেওয়ার পরে।
আর আর আঁচটাও হালকা থাকবে, হালকা মশলা দিয়ে জাল দিতে হবে।
ডালের কালারটাই পুরো সাদা হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ঘেটে নিই ভালো করে।
দেখছিস একদম মিহি হয়ে গেছে, ছাড়া ছাড়া থাকবে ডালটা।
এই ডাল পড়ে গেছে সেই লেগে।
দেখছিস কেন বললো তো আমি কিছু।
এবার এই জলটা পুরোটাই দিয়ে দেবো ডালে।
বাবা খালি জাল সামলাচ্ছে।
আমার কাজ জাল সামলানো, আর কিছু না। তো ঠাকুমা যেরকম জাল দেয় আমি সেরকম জাল দিই। তো ঠাকুমার তো ছেলে ছেলে আমি
ডালে জাল উঠে গেছে, এখন দিয়ে দেবো লঙ্কা, হলুদ আর লবণ। কাঁচা লঙ্কা, লবণ, হলুদ।
যেটা পারলাম সেই আমটা কাটি, যেটা পারি সেটা কাটবো না, খুব নরম হয়ে গেছে এটা।
এবার করমচাগুলো দিয়ে দেবো।
পাট আমটা কাটছি কিন্তু যেটা আমি হাত থেকে পড়েছিল সেই আমটা কাটবো।
হ্যাঁ কাটো, দেখো দারুণ মিষ্টি আমগুলো।
দেখি কীরকম,
এমনি হাওয়া নাই, আবার এদিকে হাওয়া লাগে।
দেখি কালারটা কীরকম হচ্ছে। ও কি কালার হয়েছে দেখো, গাছ পাকা আম, তাই না বা?
হিমসাগর আম না আমাদের? ওটা রাখো রাখো, তোমরা খাও, ওটা রাখো, ওই এক পাশ রাখো।
দেখো কালার দারুণ কালার হচ্ছে, গাছ পাকা আম না, এবার হাত থেকে টপ করে পড়ে গেল। দেখি খাই দেখি।
মাকে দাও একটা আঠি দাও, মাকে আঠি খাওয়ায়।
তুই কাটি পাশ খাবো
আমি আঠি খাবো না, আমি পাশ খাবো।
না
না, রান্না করতে করতে খেয়ে নেই। দারুণ মিষ্টি হয়েছে।
20 টাকা গাছ পাকা তো, দেখি হাতের উপরে গেল।
আমার হিমসাগর আম।
এ নাও,
আজকে রান্না করতে বসে আম পাকা, কাঁঠাল পাকা।
সব কিছু খাওয়া খেতে বসে বসে।
ডালটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে সোমবার দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো ডাল সোমবার দিয়ে দেওয়ার জন্য।
কোন থেকে দাও।
সোমবারে দিয়ে দেবো, কটা শুকনো লঙ্কা আর সর্ষে, সর্ষে শুকনো লঙ্কা।
ভয় পেয়ে গেলাম আমি যা দিলা তুমি। হ্যাঁ,
কড়াই খুব গরম হয়ে গেছিল না, ওই জন্য
ভয় পেয়ে গেলাম যা দিল ধম করে, আমার তেল ফেল গেল মুখে আমার।
না। তবে রান্না প্রায় কমপ্লিট নাকি?
হ্যাঁ, এই তো জালটা হলে হয়ে যাবে।
রেজাল্টটা কমপ্লিট।
তাই তো ডালে জাল হলে পরে কিরকম ফুটে ওঠে এটা।
তুমি যখন ডালটা ঝাড়লা আমার ভয়ে দেবো হাত ফাত কেঁপে গিয়েছে।
ভালো যখন ডাল হয় না তখন তো তখন এরকমই হয়।
হুম।
একদম একদম গুড়ের মতন ফুপি মারছে, যে গুড় হয়ে গেছে, বুঝলো?
হুম, ডালে জাল হলে যত এই মুসুরির ডাল যত জাল হবে তত ভালো লাগবে।
আর খেতেও টেস্ট হবে বেশি।
করমচা দিয়ে টক ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।